রাজধানীর রামনগর বিধানসভা কেন্দ্রের অধীন বর্ডার গোলচক্কর এলাকার সমাজদ্রোহীদের লীলাভূমি হয়ে দাঁড়িয়েছে। প্রকাশ্য দিবালোকে পিস্তল উঁচিয়ে ব্যবসায়ীকে দোকানপাট বন্ধ করার হুমকি দিচ্ছে দুষ্কৃতীরা। এরই বিরুদ্ধে এলাকাবাসী একজোট হয়ে শনিবার পশ্চিম থানায় অভিযোগ জানান। এলাকাবাসীর অভিযোগ, এলাকার লালটু দাসের গণধর পুত্র অর্কজিৎ দাস ওরফে তীর্থ এই সমস্ত কার্যকলাপের পিছনে রয়েছেন। এর বিরুদ্ধে পশ্চিম থানায় একাধিক অভিযোগ রয়েছে।
বা কিছু আমরা পাড়ার কিছু ছেলে রাস্তার মধ্যে বাইরেছে, বাইরের পরে তিনজন ছেলে, এটি দুষ্কৃতী, মানে এটি মানে 30টা 40টা এটির নামে কেস আছে।
নাম কি তার নাম?
নাম হইলো তীর্থ, আর ভালো নাম হইলো অর্কজিৎ দাস, বাবার নাম হইলো লালটু দাস, আর হইলো কাজী পিয়াস, বাবার নাম হইলো লেট রেনু মিয়া। এই দুই তিনজন ছেলে মানে অতিষ্ঠ করে লেতেছে পাড়াটারে। কালকা আমরা পাড়া পোলাপানের লগে ঝগড়া হইছে, কইতেছে রাত্রেবেলা বাড়িবি না, বাড়ির দিকে দেখে। কি আমরা বাড়িতাম না, আমরা পাড়ার ছেলে, আমরা তো বাজার করতে হইব। বাজার করলে সকালবেলা করবে, রাত্রেবেলা করতে পারতি না। কইতে হলে তর্কাতর্কি হইছে, তারা আমরা পাড়ার ছেলেরা মারধর করছে। তার লেগে আমরা দাওটা হলে এসে মারধর করছে। তারপরে আমরা রাত্রেবেলা এসে সবাই মিটিং করছি যে কিলিগা মারলো, যে মনে মনে সকালবেলা আমরা, হ্যাঁ, এটা বইয়া মিটিং করুম যে কিলিগা মারলো, হ্যাঁ, জিজ্ঞাসা করুম। সকালবেলা আমরা পাড়ার একটা ছেলে দোকান আছে, ফলের দোকান, হ্যাঁ, সকালবেলা পিস্তল ধরে কইছে, দোকান বন্ধ করে দিবে, দোকান যাতে তোর না খুললে, না করলে খুললে গুলি করে মারলাম। সকালবেলা এই কথা কইছে।
কে কইছে?
এই যে অর্কজিৎ দাস তীর্থ, সমাজদ্রোহী, মানে পাড়াটা নষ্ট করে লেতেছে।